আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বরাবর মতো আপনাদের মাঝে Binance Web three একটা megadrop নিয়ে আসলাম, যেটা আপনার Solve Protocol, ঠিক আছে। এখানে আপনার যদি জয়েন করেন, এটা কিন্তু স্টার্ট হয়েছে সাত তারিখ, অর্থাৎ আজকে থেকে স্টার্ট হয়েছে। দেন এটা এন্ড হবে আপনার সতেরো তারিখে, এবং তার যে টোকেনটা আছে এটা কিন্তু ডিস্ট্রিবিউশন করবে সতেরো তারিখ, এবং ট্রেডিং অর্থাৎ এটা কিন্তু লিস্টিং হবে সতেরো তারিখ। অর্থাৎ এখানে কিন্তু আমাদের ডিউরেশন টাইম মাত্র কিন্তু দশ দিন। এখানে কিন্তু তারা বলেছে আমাদের রেওয়ার্ডটা দিবে মাত্র দশ দিন পরেই, ঠিক আছে। সো এখানে আপনারা যদি জয়েন করেন তাহলে আপ টু কিন্তু বিশ থেকে তিরিশ ডলার ইজিলি প্রফিট করতে পারেন। এটা কিন্তু megadrop একটা প্রজেক্ট, ঠিক আছে। সো এর আগে আমরা যখন লিস্টটা মেগা ড্রপে জয়েন করছিলাম, এখানে কিন্তু আমরা জয়েন করার পর আমাদেরকে কিন্তু টোটাল প্রায় সাঁইত্রিশটা করে কিন্তু লিস্টটা টোকেন দিয়েছিল, যেটা প্রাইস কিন্তু আপনার প্রায় তেত্রিশ থেকে চল্লিশ ডলার পর্যন্ত কিন্তু সেল দিয়েছে অনেকে, আবার অনেকে কিন্তু পঁচিশ থেকে তিরিশ ডলার মতো সেল করছে, ঠিক আছে। আপনি যদি এই Solve Protocol এ এটাতে জয়েন করতে পারেন তাহলে এখান থেকে আপনার বিশ থেকে তিরিশ ডলার ইজিলি প্রফিট হবে একদম চোখ বন্ধ করে, ঠিক আছে। সো এখানে আপনার কীভাবে জয়েন করবেন এবং কীভাবে এখানে কাজ করবেন এ টু জেড কিন্তু আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাই দেবো, ঠিক আছে। যাদের সামর্থ্য আছে অবশ্যই আপনার দুই তিনটা বা একটা কমপক্ষে একটা binance দিয়ে আপনি অবশ্যই এখানে আপনার জয়েন করে নেবেন, ঠিক আছে। সো প্রথমত এখানে আপনার জয়েন করার জন্য এখানে বাইন্যান্সের ভিতর অবশ্যই এখানে আপনার মিনিমাম তেরো ডলার মতন রাখতে হবে, ঠিক আছে। তো এখানে আপনার তেরো ডলার মতো রাখবেন এবং এখানে জাস্ট হলো ট্রেডে আসবেন। ট্রেডে আসার পর জাস্ট হলো উপরে কিন্তু এখানে আপনার কনভার্ট অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে কনভার্ট একটা ক্লিক করবেন, ওকে। দেন কনভার্টে ক্লিক করার পর এখানে কিন্তু উপরে আপনার ইউএসডিটি সিলেক্ট করতে হবে এবং এখানে নিচে জাস্ট হলো বিটিসি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এতটুকু দিয়ে যদি আপনারা এখানে জয়েন করতে পারেন, এখানে কিন্তু আপনার বিশ থেকে তিরিশ ডলার কিন্তু কনফার্ম প্রফিট হবে, ঠিক আছে। সো এখানে আপনার জাস্ট হলো ইউএসডিটি এখানে বসায় দেবেন, এখানে বিটিসি এখানে জাস্ট হলো তেরো ডলার সমতুল্য এখানে আপনার বসে দেবেন। আমি কিন্তু লাইভে দেখাচ্ছি, লাইভে কিন্তু ঝামেলা হয়, তবুও কিন্তু আপনার সুবিধার্থে আমি কিন্তু লাইভে দেখাচ্ছি, ঠিক আছে। সো এখানে আপনার অবশ্যই তেরো ডলার মতন জাস্ট হলো বিটিসি সোয়াপ করে বা ট্রেড করে নেবেন, নিয়ে জাস্ট এখানে আপনার এটা বিটিসিতে কনভার্ট করে নেবেন, ওকে। দেন বিটিসি কনভার্ট যখন কমপ্লিট হবে তখন জাস্ট এখানে আপনার ওয়েব থ্রির ভিতর প্রবেশ করবেন, ওকে। ওয়েব থ্রির ভিতরে আসার পর জাস্ট হলো ওইটা কিন্তু আপনার ওয়েব থ্রির ভিতর নিয়ে আসতে বিটিসিটা জাস্ট হলো অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর এখানে জাস্ট এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাকে মানে ওয়ালেটটা কিন্তু শো করবে, ঠিক আছে। সো এখানে তারপর কী করতে হবে, এখানে জাস্ট হলো যে রিসিভ অপশন পাবেন, জাস্ট হলো রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এখানে জাস্ট হলো রিসিভ ফ্রম binance এক্সচেঞ্জ এটার উপর ক্লিক করবেন। দেন এটার উপর ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে টোকেনটা সার্চ করতে হবে, ঠিক আছে। জাস্ট এখানে আপনার বিটিসি লেখা সার্চ করুন, ওকে। দেন বিটিসি লেখা সার্চ করলে কিন্তু আপনার যে বাইন্যান্সের ভিতর বিটিসিটা আছে সেটা কিন্তু এখানে শো করবে। দেন এখানে আপনার বিটিসিটা অবশ্যই এখানে সিলেক্ট করে নেবেন। তো বিটিসিটা সিলেক্ট করার পর এখানে আপনার উপরে যে বিএনবি চেনটা আছে অবশ্যই এটা সিলেক্ট করবেন। জাস্ট এখানে আপনার এটার উপরে ক্লিক দেন, ঠিক আছে। জাস্ট হলো কন্টিনিউ ক্লিক করেন। তো ভিডিওটা একটু লং হতে পারে, বাট পুরো ভিডিওটা অবশ্যই দেখে নেন। তারপর জাস্ট হলো কনফার্মে ক্লিক করেন। দেন কনফার্মে ক্লিক করার পর এখানে আপনার কিছু ওয়েট করে তারপর এখানে কিন্তু আপনার অ্যাড্রেস দেন চেন এগুলো কিন্তু শো করবে। তারপর এখানে জাস্ট হলো ম্যাক্স করে দেবেন, ওকে।
দেন এখানে ম্যাক্স করে জাস্ট এখানে আপনার উইথড্রোতে ক্লিক করবেন, ঠিক আছে। উইথড্রোতে ক্লিক দেওয়ার জাস্ট এখানে আপনার কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার এটা প্রসেসিংয়ে চলে যাবে এবং কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার ওয়েব থ্রি ভিতরে এই বিটিসিটা কিন্তু চলে আসবে। তো এখানে নেটওয়ার্ক ফির জন্য কিছু কিন্তু কিছু পরিমাণে বিএনবি লাগবে, ওকে। দেন এখানে আপনি কী করুন, অবশ্যই আপনার ওয়েব থ্রি যে এক্সচেঞ্জ আছে, মানে ওয়েব থ্রি যে ওয়ালেটটা আছে সেখানে আপনার প্রথমত এখানে যদি আপনি শুধু এখনও অফারে জয়েন করতে চান তাহলে আপনি এক ডলার মতন আনবেন। আর যদি এখনও উইথড্র করতে চান বা উইথড্র করার জন্য কিন্তু আবার এক ডলার লাগবে। মোটামুটি এখানে আপনার দুই ডলার মতন বিএনবি এখানে নিয়ে আসবেন, ওকে। নিয়ে আসে এখানে আপনার যতক্ষণ পর্যন্ত বিটিসি না আসে ততক্ষণ পর্যন্ত এখানে ওয়েট করবে। এখানে আমাদের কিন্তু বিটিসিটা চলে আসছে বারো ডলার পঁচিশ সেন্টের মতন। তারপর এখানে কী করবেন, জাস্ট হলো হোম স্ক্রিনে আসবেন, হোমে আসলেও হবে অথবা এখানে আপনি কিন্তু ডিসকভারি ক্লিক দিয়েও দেখতে পারেন। আর এখানে কিন্তু আপনার এই যে ব্যানারটা কিন্তু শো করবে, ওকে। এখানে আপনার Solv protocol Solv megadrop is now open, just এখানে আপনার জয়েনে ক্লিক করুন, ওকে। দেন জয়েনে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার দুইটা প্রসেসে জয়েন করতে পারেন। একটা হলো এখানে আপনার কিন্তু ওয়েব থ্রি যে কুইজটা আছে এটা কমপ্লিট করার বিনিময়, আর একটা হলো লক বিএনবি। এখানে লক বিএনবি আগে কিন্তু আপনার যে কোনো এনি অ্যামাউন্টে কিন্তু বিএনবি লক করলে হয়েছে, বাট এখন কিন্তু আপনার minimum zero point zero five কিন্তু বিএনবি আপনাকে এখানে করতে হবে, ঠিক আছে। যেটা কিন্তু প্রায় আপনার এখানে পঁচিশ থেকে তিরিশ ডলারের মতন। সো এখানে আপনারা যারা পারবেন এটা আপনার করে নেন, বাট এটা আপনি চাইলে স্কিপও করতে পারেন, ওকে। তো তারপর আমি এটা স্কিপ করবো, আমি এটা করবো না। তো এখানে কিন্তু মেন হলো যে কমপ্লিট ওয়েব থ্রি কুইজ যা আছে এটা, তারপর জাস্ট হলো স্টার্ট কুইজটা ক্লিক করুন, ওকে। স্টার্টে ক্লিক করার পর এখানে আবার স্টার্ট নাও লেখা আসবে, স্টার্ট নাওয়ার উপর ক্লিক করুন, তারপর ওকেতে ক্লিক করুন। কিন্তু তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন উপরে ওই যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, জাস্ট হলো এটার উপরে ক্লিক করুন। দেন এটার উপরে ক্লিক দেওয়ার পর Binance ওয়েব থ্রি ওয়ালেট যা আছে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনার একটা কনফার্ম চাইতে পারে, কনফার্ম না চাইলেও কিন্তু এখানে আপনার এটা কানেক্টেড হয়ে যাবে। দেন এখানে কিন্তু আপনার বিটিসি এটা সিলেক্ট করবেন, বিটিসিবি, এবং নিচে কিন্তু Solve বিটিসি এটা কিন্তু থাকবে। তো তারপর এখানে জাস্ট হলো যে ম্যাক্স অপশন পাবেন, জাস্ট হলো ম্যাক্স অপশনে একটা ক্লিক করেন। দেন ম্যাক্স অপশনে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনার যেটা বিটিসি নিয়ে আসছেন সেটা কিন্তু এখানে শো করবে। দেন এটা কিন্তু আপনি কাজ শেষে উইথড্র করবেন, ঠিক আছে। দেন তারপর এখানে জাস্ট হলো অ্যাপ্রুভ করবেন। অ্যাপ্রুভ করার পর এখানে কিন্তু আপনার একটা কনফার্মেশন চাবে, আর এখানে কিন্তু আপনি কিছু পরিমাণ বিএনবি নেটওয়ার্ক ফি চলে যাবে, ঠিক আছে। এটার জন্য কিন্তু প্রথমত এটা আপনি অ্যাপ্রুভ করার জন্য তিন সেন্ট বিএনবি লাগবে। তো তারপর এখানে আপনি প্রথমত অ্যাপ্রুভ করে নেবেন আগে, ওকে। দেন অ্যাপ্রুভ করার পর এখানে করার পর এখানে কিন্তু আবার ডিপোজিট অপশন চলে আসবে, জাস্ট এখানে আপনার ডিপোজিট আবার ক্লিক করবেন। দেন এখন কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে। আর এখানে আপনার মিনিমাম আপনার কিন্তু প্রায় বাহাত্তর সেন্টের মতন বা সত্তর থেকে আশি সেন্টের মতন এখানে কিন্তু আপনার বিএনবি ফি চলে যাবে। এটার জন্য কিন্তু আপনার এক ডলার মতন রাখবেন। আর উইথড্র করার জন্য কিন্তু আপনার সেম আবার সত্তর থেকে আশি সেন্টের মতো চলে যাবে, এটার জন্য এক ডলার লাগবেন। মোটামুটি এখানে আপনার দুই ডলার সমতুল্য কিন্তু আপনাকে বিএনবি রাখতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের ডিপোজিট সাকসেসফুল। তারপর জাস্ট এখানে আপনার কনফার্ম ক্লিক করুন, ওকে। দেন কনফার্ম ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের কাজটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো তারপরে এখানে জাস্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার আবার ওয়েব থ্রি যে এখানে যে megadrop এটা আছে, টাস্কটা আছে, এটা আবার ওপেন করবেন, ঠিক আছে। এখানে ব্যাক চলে আসলে ওপেন করে আবার স্টার্টে কুইজটা ক্লিক দেওয়া, তারপর এখানে আপনার ভেরিফাই ক্লিক করবেন, ওকে। যতক্ষণ না হয় ততক্ষণ এখানে আপনার জাস্ট হলো ভেরিফাইয়ের উপর ক্লিক দেবেন। এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু এক থেকে দুই মিনিট পরে কিন্তু আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সো এখানে যখন এটা আপনার কমপ্লিট হয়ে যাবে তখন এখানে জাস্ট হলো ব্যাক এসে একটু রিফ্রেশ করবেন। দেন রিফ্রেশ করলে কিন্তু এখানে আপনার এটা কমপ্লিট দেখাবে। তো এটা কিন্তু কমপ্লিট করলে হবে। দেন উপরে এটা কিন্তু আপনার প্রায় পঁচিশ ডলার মতো লাগবে, এটা আপনার স্কিপ করতে হবে। আর যদি আপনার ফান্ড থাকে তাহলে এটা করতে পারেন, এখান থেকে আপনি এক্সট্রা একটা রিওয়ার্ড পাবেন। কিন্তু মেন টাস্ক কিন্তু আমাদের এটা। তারপর এখানে জাস্ট হলো কেউ নিচে কমপ্লিটে ক্লিক দিয়ে জাস্ট হলো ভিউ কুইজটে ক্লিক করুন। আপনার ভিউ কুইজটে ক্লিক দিয়ে তারপর কিন্তু আবার এরকম একটা ইন্টারভিউ শো করবে। দেন এখানে আপনার উইথড্র যে অপশান আছে জাস্ট হলো উইথড্রোতে ক্লিক করবেন, ওকে। দেন উইথড্রোতে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার এই যে ওইটা কিন্তু দেখতে পাবেন Solve বিটিসি যেটা আছে এটা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। উইথড্র করলে কিন্তু আপনার সাত দিন কিন্তু প্রসেসিংয়ে থাকবে, তারপর কিন্তু উইথড্র হবে। আর আমি বলবো এটা আপনার যতক্ষণ না এই টাস্কটা কমপ্লিট হয়, মানে এই অফারটা শেষ হয়ে যায়, ততক্ষণ এখানে আপনার উইথড্র করার দরকার নেই। আর যদি আপনি চান তাহলে উইথড্র করতে পারেন, ঠিক আছে। যেহেতু তারা ওইখানে আপনাদেরকে স্টেক এটা বাধ্যতামূলক করে নাই, শুধু এটা বলছে যে ডিপোজিট করলে হবে, ঠিক আছে। সো এখানে আপনার চাইলে এখন এখন যে জাস্ট হলো ম্যাক্স করে উইথড্র রিকোয়েস্ট পাঠাতে পারেন। কিন্তু আপনার স্কোরটা দেখতে পারবেন আপনার চব্বিশ ঘন্টার ভিতর, ঠিক আছে। আর এখানে আপনার স্কোরের উপরে ভিত্তি করে কিন্তু এখানে আপনার টোকেনটা পাবেন, ওকে। দেন এটা কিন্তু আপনার স্কোরটা চব্বিশ ঘন্টার ভিতর কিন্তু শো করবে। যখন আপনার শো করবে তখন বুঝতে পারবেন যে আপনি এখানে সাকসেসফুল সব কিছু কমপ্লিট করছেন, ওকে। আর এখানে আবার যতক্ষণ না স্কোরটা শো করে ততক্ষণ পর্যন্ত এখানে আপনার ডলারটা আর কি সোয়াপ করার দরকার নাই। আর আপনি চাইলে এখন সোয়াপ করে নিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, ঠিক আছে। এখানে আপনার Solve Protocol এটার মাধ্যমে উইথড্র করতে পারেন, অথবা জাস্ট এখানে আপনার যে ট্রেড অপশন আছে জাস্ট ট্রেডে এসে এখান থেকে কিন্তু আপনি হয়তো কনভার্ট করে নিতে পারবেন, ঠিক আছে। জাস্ট এখানে আপনি কী করবেন, নিচে যে ট্রেড অপশন পাবেন ট্রেড অপশনে ক্লিক দেবেন, এখানে আপনার Solve বিটিসি এটা লেখা সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করা লাগবে না, উপরে কিন্তু চলে আসবে। দেন Solve বিটিসি এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে জাস্ট হলে কী করবেন, অ্যামাউন্টটা বসিয়ে দেন। অ্যামাউন্টটা বসিয়ে দিয়ে জাস্ট এখানে আপনার আর নিচে যে আপনার অ্যাপ্রুভ Solve বিটিসি এরকম আসবে। দেন এখান থেকে আপনার সব করে নিতে হবে, এটা কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যায়, এখানে আপনার কোনো সাত দিন সময় কিন্তু নেবে না, ঠিক আছে। সো আপনি চাইলে এভাবে আপনার যেটা কনভার্ট করছেন সেটা কিন্তু আপনার ইউএসডি টু অথবা বিএনবিতে আবার কনভার্ট করে নিতে পারেন। তো এতটুকুই কাজ ছিল। দেন নেক্সট আপডেট আসলে কিন্তু অবশ্যই জানা দেওয়া, যেভাবে দেখালাম সেভাবে অবশ্যই জয়েন করবেন, কেউ মিস করবেন না। এটা কিন্তু আপনার ভালো মানে একটা আর্নিং আমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে। সো মিস করবেন না, প্রত্যেকে জয়েন করবেন। তারপর কোনো কোশ্চেন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আপডেট মিস করতে না চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওকে। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।